আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। বর্তমান জনপ্রিয় মাইনিং সাইটগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি সাইট হচ্ছে Rocky Rabit. আর এই রকি র্যাবিটের সর্বশেষ মাইনিং হচ্ছে 21শে সেপ্টেম্বর। তো আপনারা যারা এখনও পর্যন্ত মাইনিং শুরু করেন নাই বা হচ্ছে জয়েন করেন নাই, তারা আজকের এই ভিডিওটি দেখার পর পরই জয়েন করে নেবেন এবং হচ্ছে এখান থেকে মাইনিং শুরু করে দিবেন, কারণ Rocky Rabit কিন্তু 23শে সেপ্টেম্বর Listing হতে যাচ্ছে। এই জন্য রকি র্যাবিটের মাইনিং সময় কিন্তু খুবই সীমিত। তো এই জন্য আজকের এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। So let's get start. প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে টেলিগ্রাম অ্যাপসে। টেলিগ্রামে আসার পর আপনারা এখান থেকে আমাদের চ্যানেলে চলে আসবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন Rocky Rabit Join link. তো আপনারা এখান থেকে রকি র্যাবিটের যে জয়েন লিঙ্ক আছে আপনারা এখানে জাস্ট ক্লিক করে দিবেন। তো এখান থেকে Rocky Rabit Join লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন আপনি এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পর এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেন কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনি ছেলে নাকি মেয়ে সেটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার এখান থেকে অ্যাকাউন্টে ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের বলতেছে যে টেলিগ্রামে জয়েন করার জন্য। তো এখান থেকে আমরা আমাদের টেলিগ্রামে জয়েন করে নিব। তো এখান থেকে রকি র্যাবিটের যে টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেল আছে সেখানে কিন্তু আমরা জয়েন করে নিয়েছি। এখান থেকে যদি আমরা একটু উপর দিকে আসি তাহলে কিন্তু আমরা রকি র্যাবিটের লাস্ট আপডেট দেখতে পারবো। দেখতে পাচ্ছেন last chance to mine convertible Rabbit points September 21, অর্থাৎ সেপ্টেম্বর 21 কিন্তু আমাদের মাইনিংয়ের শেষ সময়। এর আগে আমরা যত বেশি মাইনিং করতে পারি তত বেশি আমরা এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবো। তো এখানে কিন্তু স্পষ্ট বলে দিয়েছে যে 21শে সেপ্টেম্বর কিন্তু আমাদের মাইনিংয়ের শেষ সময় এবং 23শে সেপ্টেম্বর কিন্তু আমাদের Rocky Rabit Listing হবে এক্সচেঞ্জারে। তো এখন হচ্ছে আমরা এখানে কীভাবে মাইনিং করব, কীভাবে আমরা এখানে কাজ করব, এটা কিন্তু অনেকটা হামস্টারের মতো। দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে। এখানে আমরা যখন ট্যাপ ট্যাপ করবো তখন এখানে ফোনগুলো ক্লাইম হবে। দেন হচ্ছে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আর্ন, আপনি এখানে আর্নে ক্লিক করে দিবেন। আর্নে ক্লিক করার পর এখান থেকে আপনি অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন, যে টাস্কগুলো কমপ্লিট করে আপনি এখানে ভালো একটা পয়েন্ট পেতেছেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন মাইনে ক্লিক করার পর এখানে কিছু লেভেল পাবেন। এই লেভেলগুলো আপনি আপডেটের মাধ্যমে কিন্তু আপনি এখানে ভালো একটা পয়েন্ট জেনারেট করতে পারতেছেন। এখানেও কিন্তু হামস্টারের মতো কম্বো কার্ড থাকে, সেই কম্বো কার্ডগুলো আপনাকে মিলাতে হবে, তাহলে হচ্ছে আপনি এখান থেকে পয়েন্ট ক্লাইম করতে পারতেছেন। দেন হচ্ছে এখানে ব্যাটল, এখানে ব্যাটল দেখতে পাচ্ছেন কামিং সন। এরপর এখানে ফ্রেন্ডস, এখানে আপনি ফ্রেন্ড ইনভাইটের মাধ্যমে আপনি এখানে পয়েন্ট আর্ন করতে পারতেছেন। এখানে আপনি যত বেশি ইনভাইট করবেন তত বেশি আপনি এখানে বোনাস পাইতেছেন। দেন এখানে হচ্ছে সর্বশেষ এয়ারড্রপ, আপনি এখানে এয়ারড্রপে ক্লিক করে দিবেন। এয়ারড্রপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনি এখানে কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এখানে আপনারা অবশ্যই আপনাদের যে টোন ওয়ালেট সেটা কিন্তু এখানে কানেক্ট করে নেবেন। এই জন্য আপনারা প্রথমে একটি টন কিপার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর এই টন কিপার অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সেটা নিয়ে ভিডিও অলরেডি দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা ভিডিওটি দেখে টন কিপারটা ওপেন করে নেবেন। দেন আপনারা এখান থেকে টন কিপারটা কানেক্ট করে নেবেন, না হলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না।
তো আপনারা টন কিপারটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট your tone wallet, এখানে ক্লিক করে দিবেন। কানেক্ট your tone ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আপনারা আবারও কানেক্ট your tone wallet এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা টন কিপারে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার টন কিপারের 4 ডিজিটের পাসওয়ার্ড আপনি এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডান, এখানে কিন্তু ডান হয়ে গেছে। এখন এখান থেকে আপনার টেলিগ্রাম ওপেন করবেন, এখান থেকে ওপেন উইথ টেলিগ্রাম এখানে ক্লিক করে দিবেন। অল রাইট গাইস, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে টোন ওয়ালেটটি এখানে কানেক্ট হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনারা এখান থেকে টোন ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। তাহলে হচ্ছে এখানে যখন পেমেন্ট দিবেন তখন কিন্তু আপনি সেটা সরাসরি টন কিপার পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনি টন কিপারটাকে যে কোনো এক্সচেঞ্জারে নিয়ে সেটা আপনি বিকাশ নগদে নিয়ে যেতে পারবেন। তো এখান থেকে এইভাবে হচ্ছে আপনারা এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এরপর এখানে আরেকটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে বুস্ট। আপনারা এখানে বুস্টে ক্লিক করে দিবেন। বুস্টে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ফুল এনার্জি। আপনি কিন্তু এখানে 5বার আপনি কিন্তু ফুল এনার্জি করতে পারবেন। দেন হচ্ছে এখানে টার্বো মোড। টার্বো মোডটা কীভাবে কাজ করে, আমি যদি এখানে টার্বো মোডে ক্লিক করি, এরপর এখানে কন্টিনিউ ক্লিক করি, তাহলে দেখতে পারবেন যে এটা কীভাবে কাজ করতেছে। এটা কিন্তু আপনি এখানে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি ভালো একটা পয়েন্ট এখানে ক্লাইম করতে পারতেছেন খুব সহজে। তো এইভাবে হচ্ছে আপনারা এখান থেকে পয়েন্টগুলো ক্লাইম করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের টার্বো মোডে কীভাবে কাজ করতেছে। এরপর এখানে আমরা আবার বুস্টে ক্লিক করে দেবো। দেন এখানে মাল্টি ট্যাপ, এই মাল্টি ট্যাপে ক্লিক করার পর এখান থেকে আপনি ট্যাপ 40 ট্যাপে আপনি কত কয়েন করে পাবেন। তো এখানে কন্টিনিউ ক্লিক করলে আমাদের লেভেলটা আপ হবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের 2টা করে মাইনিং হবে। যদি আমরা লেভেলটা আরও একটু আপডেট করি তাহলে কিন্তু আমাদের এখানে 3টা করে মাইনিং হবে। এভাবে হচ্ছে আমরা এটাকে আপডেট করতে পারি। এরপর দেখতে পাচ্ছেন এনার্জি লিমিট, আপনি চাইলে এখান থেকে এনার্জি লিমিট বাড়াতে পারবেন। দেন এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে স্পন্সর, আপনি এখান থেকে স্পন্সরে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে বাইন্যান্স, বাইবিট, ওকেএক্স আপনি এগুলো সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমরা বাইন্যান্সে ক্লিক করে দিব। ক্লিক করার পর এটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। তো এখন সর্বশেষ আপনাদের করণীয় হচ্ছে বেশি বেশি মাইনিং করা। 21শে সেপ্টেম্বর মাইনিংয়ের শেষ দিন, আর মাত্র 10 থেকে 11 দিন আছে। এর মধ্যে কিন্তু আপনি যত বেশি মাইনিং করতে পারবেন সেই অনুযায়ী কিন্তু আপনি কিছু একটা প্রফিট করতে পারবেন। তো যারা যারা এখনও জয়েন করেন না অবশ্যই জয়েন করে এখানে মাইনিং শুরু করে দিবেন। আর মাইনিং সম্পর্কিত আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।